বছর শুরুতেই সুখবর দিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক নীরব। সম্প্রতি একটি ছবির নাম ঘোষণা করে পোস্টার প্রকাশ করা হয়। সেখানে দেখা যায় চিত্রনায়ক নীরবকে। তার আকর্ষণীয় লুক ইতিমধ্যে নজর কেড়েছে দর্শকদের। প্রকাশিত সেই পোস্টারে দেখা যায় বামে ঝুঁকে বসে আছেন নীরব, এক হাত মাথায় ঝুলানো, সে হাতে পিস্তলের ট্রিগারে আঙুল দিয়ে রেখেছেন তিনি। দেখে মনে হচ্ছে ক্ষোভ, আর চোখে মুখে ফুটে উঠেছে রাগের ছাপ। এদিকে গোলাপ ছবির ফার্স্ট লুক প্রকাশের পর নেটিজেনরা মনে করছে ছবিটি নিশ্চয়ই ভারতের দক্ষিণী ছবি পুষ্পা টুর মতো হতে যাচ্ছে, কারণ সেই পোস্টারে ঠিক পুষ্পার মতোই এক হাত মাথার পেছনে রেখেছেন নীরব। চেহারাতেও আছে দারুণ মিল, হাতেও রয়েছে অস্ত্র। অনিক বিশ্বাসের চিত্রনাট্যে সিনেমাটি পরিচালনা করবেন শামসুল হুদা। তিনি জানান, সাসপেন্স থ্রিলারের গল্পে নির্মিত হতে যাচ্ছে গোলাপ সিনেমাটি। তবে এটি কোনো সিনেমার অনুকরণ নয়। গোলাপ সিনেমায় নায়কের দেখা মিললেও নায়িকা কি হবেন সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। তবে সবকিছু ঠিকঠাক করেই চলতি বছরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতেই শুটিং শুরু হবে সিনেমাটির। ঢাকা, সৈয়দপুর সহ বিভিন্ন লোকেশনে শুটিং হবার কথা রয়েছে সিনেমাটির। Subrata Biswas, Amar TV.